আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আসছি চাটখিল বাজার। আজকে বুধবার, বুধবার এবং রবিবারে চাটখিল বাজার হয়। এই বাজারে মাছ সবজি সবগুলো অনেকই সস্তা থাকে। তো আমি আজকে আসছি চাটখিল বাজারে। এই বাজারে বাজার করতে হলে আপনার সকাল দশটা চলে আসতে হবে। সকাল দশটা আসলে আপনি এখানে বিভিন্ন রকমের মাছ সবজি সস্তাতে কিনতে পারবেন। সপ্তাহে দুই দিন এই চাটখিল বাজার বসে। এটা হলো বাজারের সামনের অংশগুলোতে তারা ছোট মাছ এবং সবজি নিয়ে বসে আছে। তা আমরা চলে আসছি এখন ভিতরে। ভিতরে আসল বাজারটা হলো ভিতরে। সামনে কিছু কিছু সবজি, এখন মুদি দোকানগুলো এখানে আছে। আর ভিতরে হচ্ছে মাছ সবজি এবং গরুর মাংসের দোকানগুলা। আর এইদিকে সবগুলা হলো মুদিমাল। এখানে পাশে আছে সবজির দোকান এবং মুদি দোকান। আর একটু ভিতরে গেলে এখানে মাছ পাওয়া যাবে। অনেক বড় তেলাপিয়া মাছ দেখুন, এগুলো দুইশো বিশ টাকা করে, মাত্র দুইশো বিশ টাকা করে তেলাপিয়া মাছ। এখানে আছে দুইশো দশ টাকা, দুইশো টাকা। তো আমি আস্তে আস্তে ভিতরে গেলাম। দেখুন এখানেও এই বাইটা ভিডিও করছিলাম, এই বাইটা তার চেহারা দেখা নেই, এই জন্য হাতটা তার চেহারার উপর রেখে দিয়েছে। দেখুন বাইটা চেহারা দেখাবেন, তা বাইটার লজ্জা লাগতেছে। আর ভিতরে আসলাম, এখানে দেখুন মাছ আর মাছ, হরেক রকমের মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, সব রকমের মাছ আছে এখানে। পাঙ্গাস মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ থেকে শুরু করে পাবদা মাছ থেকে শুরু করে ইলিশ মাছ, বোয়াল মাছ, সবগুলোই আছে, সবগুলোই কম দাম। এই ভাইটা বলতেছে এখানে আজকে কম দামে মাছ পাওয়া যাবে। ভাই বলতেছে কম দামে মাছ পাওয়া যাবে, এখানে আসেন, সমস্যা নেই, আমরা কম দামে রাখবো।
তবে রবিবার এবং বুধবারে আসলে আপনি হরেক রকমের তাজা তাজা মাছ পাবেন। সবগুলা দেখুন তাজা মাছ, কোনো বরফের মাছ নেই, সবগুলা তাজা মাছ। এই বাইরে এখানে দেখুন মাছ কিনেই এখানে কাটা ছিঁড়ার ব্যবস্থা, তারা পরিষ্কার করে সুন্দর করে ছোট ছোট পিস করে দেবে। দেখুন একটা মাছকে কি সুন্দর কেটে তারা ছোট ছোট পিস করছে। মাছ কিনে আপনি পাশেই মাছগুলো দিয়ে দিলে তারা মাছগুলো কেটে ছোট ছোট টুকরো করে দেবে। দেখুন বাইটা কি সুন্দর ছোট ছোট করে টুকরা করছে। এখানে ইলিশ মাছও আছে, অনেক বড় ইলিশ মাছ। ইলিশ মাছগুলো অনেক সুন্দর লাগতেছে, কম দামের মধ্যে পেয়ে যাবেন। এখানে শুটকি রাখা আছে, শুটকির দোকান আছে পাশে, শুটকির দোকান। সবজির দোকানের সাথে সাথে আছে শুটকির দোকান। বিভিন্ন রকমের শুটকি এখানে পাওয়া যায়, সবজি পাওয়া যায়। পাশে আছে মুরগির দোকান, ব্রয়লার মুরগি, দেশি মুরগি, এখানে সবগুলো একসাথে পেয়ে যাবেন। এখানে আছে মাংস, মাংসের দোকানগুলো সবই, মাংসের দোকানগুলো সবই একসাথে। এখানে বাইরে বলতেছে মাংস কম দামে রাখবে, সমস্যা নেই, আপনারা আসেন, আপনাদের কাছে কম দামে মাংস রাখা হবে।